আমাদের aura ব্ল্যাক হয় কেন? এই যে ব্ল্যাক aura, এটা সম্পূর্ণরূপে নির্ভর করে আপনার চিন্তাভাবনার উপর। আমাদের অরাটাই নির্ভর করে চিন্তাভাবনার উপরে। যে জায়গার মানুষ সবথেকে বেশি অশিক্ষিত, যাদের শিক্ষার হার একেবারেই কম, শিক্ষা বলতে আমি প্রকৃত শিক্ষার কথা বলছি, যেখানে শিক্ষার হার একেবারেই কম, যে মানুষের মধ্যে শিক্ষাগত যোগ্যতা কম, সঠিকভাবে চিন্তাভাবনা করার ক্ষমতা কম, ওখানের যে aura সেটা হবে ব্ল্যাক aura। কারণ ওই সমস্ত মানুষেরা অন্ধবিশ্বাস নিয়ে চলে। ওনারা বিজ্ঞান এবং স্পিরিচুয়ালিটি এই দুটোকে মিশ্রণ করে না। ওনারা একটা যে চিরাচরিত প্রথা, যে একটা অন্ধবিশ্বাস, কুসংস্কার, এইগুলো নিয়েই ওরা চলে। এর ফলে ওদের যে aura হয় সেটা ব্ল্যাক aura হয়। যে মানুষ শিক্ষিত হয়, প্রকৃত শিক্ষিত, যার কোনো কিছুকে যে কোনো কিছুর মধ্যে থেকে ভুল এবং ঠিকটাকে বের করার ক্ষমতা রয়েছে, ঠিক ভুলটাকে বিচার করার ক্ষমতা রয়েছে, কোনটা ঠিক হবে, এই সমস্ত চিন্তাভাবনা যার রয়েছে বা কীভাবে এগোনো যাবে, এই হাই কোয়ালিটি চিন্তাভাবনা যাদের থাকে, যারা বিজ্ঞান দিয়ে স্পিরিচুয়ালিটিকে এক্সপ্লেন করে, বিচার করে নেয়, কিন্তু রেসপেক্ট থাকে স্পিরিচুয়ালিটির ওপর, তো সেই সমস্ত মানুষদের aura হয় ব্রাইট aura, অর্থাৎ সাদা aura, যার মধ্যে ক্রিয়েটিভিটি প্রবল থাকে। আমাদের অরার কালার বিভিন্ন রকমের হয় আর সেটা বারবার চেঞ্জও হতে থাকে, প্রতিটা সেকেন্ডে চেঞ্জ হয়। তো যে সমস্ত মানুষেরা লোয়ার ফ্রিকোয়েন্সির সাথে, লোয়ার চিন্তাভাবনার সাথে ডিল করবে, যাদের শিক্ষার হার একেবারেই কম, সেখানে সবসময় ডার্ক aura হয়। আর এই সমস্ত মানুষদের সাথে থাকা মানে আপনার এনার্জি ড্রেন হতেই থাকবে, আপনার উন্নতি কিন্তু সম্ভব নয় এই সমস্ত মানুষদের সাথে থাকলে। তাই উচ্চ ক্ষমতা সম্পন্ন, উচ্চ চিন্তাভাবনা সম্পন্ন মানুষদের সাথে মেলামেশা করুন, তাহলে আপনার মধ্যেও পরিবর্তন আসবে।